দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
বিষয়টা বলেন।
দেখুন, আমরা শুক্রবার রাত্রে ঘটেছে জিনিসটা, আমরা জানি না যেহেতু, তবু সকালে আমরা উঠে দেখলাম কিছু লোক আমাদেরকে খবর দিল যে এরকম দেয়ালগুলি আমাদের যে অরূপকান্তি দিগের মহাশয়ের যে দেয়ালগুলি করা হয়েছিল, তো সেগুলো কালি কাদা লাগিয়ে দেওয়া হয়েছে। তো ওইগুলো আমরা এসে দেখলাম, দেখে আমরা প্রশাসনের কাছে গিয়েছিলাম। প্রশাসন ওদিকে জানানোর পরে ওরা তদন্তটা খতিয়ে দেখছে। তো আমাদের যেটা বক্তব্য যে দেখুন, এখানে কোড়া বলতে আমাদের তো এখানে বিজেপির থেকে মেম্বার আছে, তো এখানে তৃণমূলের কোনো তো এ নাই, তবে তৃণমূলের কিছু দুষ্কৃতী আছে যারা এই জিনিসগুলো করছে।
কারা করেছে বা কি মনে করছেন? কেন করছে বলে কি মনে করছেন আপনারা?
হেরে যাওয়ার।
কেন করছে বলে মনে করছেন?
দেখুন, তৃণমূলের যেটা এখানে তো পায়ের তলার মাটি তো সরেই গেছে, ওনাদের তো হারার প্রচুর ভয়, তো হারার ভয়েতে ওরা অশান্তি লাগানোর জন্য এই জিনিসগুলো করছে, করে যাতে অশান্তি হয় আর পাবলিক যাতে খেপে উঠে সেই জিনিসটা ওরা করতে চাইছে।
আপনার নাম?
আমার নাম পিন্টু বিশ্বাস, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার আর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা।
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা আরান্ডি ওয়ান অঞ্চল, প্রতাপনগর গ্রাম, দুশো উনষাট নম্বর বুথ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কেন করলো?
কারা করবে এগুলো তো তৃণমূলের দুষ্কৃতির কাজ।
কেন করছে? কি কি জন্য এরকম অশান্তি করছে?
কেন করছে মানে যারা করেছে তাদের জ্ঞানই নেই, অভিজ্ঞতাই নেই যে অ্যাকচুয়ালি এটা কী ভোট। এটা হচ্ছে লোকসভা ভোট, প্রধানমন্ত্রী নির্বাচিত ভোট। তারা হয়তো ভাবছে কোনো পঞ্চায়েত ভোট বা বিধানসভা ভোট, সেই জন্যই এটা তারা ভাবছে আমরা ক্ষমতায় থাকবো। অথচ সেটাও জ্ঞান নেই যে মোদি সে টাক্কর নেনে ওয়ালা কোই নেই, এটা ওরা জানে না, ঠিক আছে। অর্থাৎ এইগুলো ওদেরই কাজ। ওরা চাইছে পশ্চিমবাংলায় এইসব ওদের যে উপর নেতৃত্ব হচ্ছে তাদের ইশারাতে এইগুলো হচ্ছে, যাতে ওই পশ্চিমবাংলায় দশ বারোটা সিট থাকে, সেই জন্যই গণ্ডগোলগুলো।
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা হচ্ছে বিজেপি আরামবাগ মণ্ডল দুইয়ের অন্তর্গত আরান্ডি ওয়ান অঞ্চল, প্রতাপনগর দুশো উনষাট নম্বর বুথ।
আপনার নাম?
আমার নাম মিঠুন সিং, বর্তমানে বিজেপি আরামবাগ মণ্ডল দুই অর্থাৎ চল্লিশ নম্বর জেলা পরিষদের সভাপতি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি, আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনকে এবং বলেছি যে এটি খতিয়ে দেখছে। যারা এগুলো করেছে, যে দলেরই করুক না কেন, করবেটা কেন? ভারতবর্ষে কি গণতন্ত্র বলে কিছুই নাই? আমরা চাইছি, আমরা গণতন্ত্রের স্বার্থে লড়ছি, কারণ এটা প্রতাপনগর গ্রাম একটা এমনই গ্রাম, করলে অনেক কিছু আমরা করতে পারি, কিন্তু আমরা সেটা করছি না।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh. আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।